নিতাই গৌর হরিবল, হরিবল। সবাই ভালো আছেন তো? মনে আছে সবার কি আজকে হবে? আজকে প্রাতকালে জেগে গোবিন্দের উপাসনা করে আজ প্রভুকে ডেকে বলেছি, প্রভু, বিশ্বের সকল জীবের জন্য আজ শয়ন একাদশী। সেই একাদশী উপবাস করে সংযম হয়ে যে সকল ব্যক্তি আজ তোমার নাম গুণগান করিবি, তুমি সেই সকল ব্যক্তি এবং সকলকে, বিশ্বের সকল জীবকে তোমার এই সেই কৃপাময় জগতে এসে প্রভু তুমি সকলকে রক্ষা করবে, এটাই আমি আশা প্রাপ্ত প্রভু। আর এই একাদশী করে যেনারা হয়তো ভাবেন যে আগামীকাল দ্বাদশী যুক্ত করবো, করতে পারুন, আমার কোনো আপত্তি নেই, আমি কোনো কথা বলবো না, ব্যক্তিগত ব্যাপার। তবে কথাটা মাথায় রাখবেন, দুটি মত হয়েছে শাস্ত্রে বা গোস্বামী আর নিম্বার্ক হলো হরিভক্তি বিলাস মতে, যার যেটা খুশি করবেন, আমার আপত্তি নেই। তবে আমি দেখেছি শাস্ত্রে লেখা আছে বৃহৎ গ্রন্থে, পুরাতন, বহু পুরাতন গ্রন্থ আমার কাছে আছে, আমি দেখেছি যে একাদশীতে অন্ন আহার নিষেধ। আজকের দিনে অন্ন আহার করবেন না। করলে কি হবে জানুন? পাপে রোগে শোকে দেহটা জর্জরিত হয়ে যাবে। তাই প্রভু বলেছেন, আজকের এই একাদশী দিনেতে তোমরা অন্ন পরিহার করে সংযত থাকার জন্য বারবার আমি শাস্ত্রের নির্দেশনা দিয়েছি। তবে আমি জানি না কে কেমনভাবে ভগবানকে লাভ করবে, সেটা বলা খুবই কষ্টকর। কে কোন ভজন কোন সাধন করে বলা তো যায় না, বহিরঙ্গে দেখা যায়, কিন্তু অন্তরঙ্গে যে আচরণ বা বিধিমালা রয়েছে মনের আদালতে, সেটা তো আমরা বিচার করতে পারি না। তাই নিজের আদালতে বিচার করে আমি দেখলাম যে একাদশীতে আমি অন্ন আহার করিব না। এই জন্য প্রভুর কাছে বলেছি, প্রভু গো, আজকের এই দিনটা আমাকে তুমি সংযত রাখবার জন্য সহায় শক্তি দিয়ে তোমার চরণে যেন আমি সদাই সর্বক্ষণ, আজকের এই দিবস নয়, সর্বঙ্গ জনম জন্মে জন্মান্তরে যেন আমি তোমাকে এমনিভাবে ডাকতে পারি প্রভু। কেননা পাপাহত জীব তো অনেক পাপ রয়েছে আমার, বিগত দিনে অনেক পাপ করেছি, সে পাপের প্রায়শ্চিত্ত করবার জন্য সময় তো এখনও আছে আমাদের। আসুন সবাই মিলে হরে কৃষ্ণ হরিবল, জয় রাধে জয় রাধে শ্যাম। সবাই ভালো থাকবেন, একাদশীর উপবাস করবেন, না পারলেও স্মরণ থাকবেন, তাহলে গোবিন্দ কৃপা হবে। হরিবল হরিবল।